আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায়, পয়গম্বর, ওই মানুষগুলাই ফাত্তাবিউন করলে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যাবে। এরে বন্ধু, কাকে দেখে দেখে চললে আল্লাহকে পাওয়া যায়, কার অনুসরণ করলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও জানাইছেন এই পবিত্র কোরআনে। সূরার নাম সূরা আহজাব, একুশ নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের একুশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফাত্তাবিউনকারী ব্যক্তির নাম আল্লাহ ঘোষণা দিয়া বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। রে বন্ধুরি, সূরা আহজাব একুশ পারা উনিশ পৃষ্ঠার বারো নম্বর লাইনের একুশ নম্বর আয়াতে ফাত্তাবিউনকারী ব্যক্তির নাম আল্লাহ ঘোষণা দিয়া ডাক ডাক হয়। আল্লাহ ডাক ডাকায়, দুনিয়া এবং আখিরাতের ময়দানে যারা কামিয়াবি হতে চাও, দুনিয়াতেও যারা লাভবান হতে চাও, আখিরাতের ময়দানেও যারা কামিয়াবি হতে চাও, আমি আল্লাহ তাদের জন্য উত্তম আদর্শ একটা ব্যক্তির উপর রেখেছি। ওই ব্যক্তিটা দুনিয়ার জমিনের সাধারণ কোনো ব্যক্তি নয়। ওই ব্যক্তির নাম আল্লাহ ডাক ডাকায়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে আল্লাহু আকবার। এরা বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাকায়, মানুষ রে, একটা ব্যক্তির অনুসরণ করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন রে পায়া যাইবা। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে অনুসরণকারী ব্যক্তির নাম আল্লাহ প্রকাশ করে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার জমিনে সর্বোত্তম চরিত্র দিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা নায়ক আসমান থেকে দুনিয়াতে পাঠাইছে, একটা আইডল দুনিয়াতে আল্লাহ পাঠাইছে, একটা নেতা আল্লাহ আসমান থেকে দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ ডাক কয়, আমি আল্লাহর আসমান থেকে পাঠানো নেতার আদর্শ এক নম্বরে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে ওই নেতার আদর্শ মেনে নিবে যারা, আল্লাহ কোরআনে ডাক হয়, ওই মানুষগুলা দুনিয়া এবং আখিরাতের ময়দানে কামিয়াবি হয়ে যাবে। তারা জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে সুবহানাল্লাহ।
এবার বোঝেন এক নাম্বার থেকে আল্লাহ সূরা আলী ইমরান তিন পারা তেরো পৃষ্ঠা তিন নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আয়াতে জরুনের মানুষদেরকে ডাক দেখায়, আয় মানুষ, আমি আল্লাহরে পাইতে চাইলে এক কাজ করন লাগবো, কাজের নাম কি? ফাত্তাবিউন। এই ফাত্তাবিউন শব্দের অর্থ, ফাত্তাবিউন শব্দের ব্যাখ্যা হইল দেখে দেখে চলা, অনুসরণ করে চলা। এখন জরুনের মানুষ কার অনুসরণ করলে আল্লাহরে পাইব? আল্লাহ সূরা আযাব একুশ পারা উনিশ পৃষ্ঠা বারো নাম্বার লাইনের একুশ নাম্বার আয়াতে সেই অনুসরণকারী ব্যক্তির নাম আল্লাহ ঘোষণা দিয়া ডাক কয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার। আবার কন্যা জোরে কয়। আল্লাহ ডাক কয়, যার অনুসরণ করবা তিনি সাধারণ কোন ব্যক্তি না। আল্লাহ কয়, আসমান থেকে আমি আল্লাহ নেতা পাঠাইছি, আসমান থেকে মডেল পাঠাইছি, আসমান থেকে আমি আল্লাহ নায়ক পাঠাইছি। ওই নায়কের আদর্শ মানবে যারা, দুনিয়া আখিরাতের ময়দানে কামিয়াবি হবে তারা। কথা কার? আর সেই নেতার নাম নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহ ডাক ডাকায় আসমান থেকে নেতা কে পাঠাইছে? আবার জোরে কয় না, আবার কয় না। আসমান থেকে নায়ক কে পাঠাইছে? আসমান থেকে মডেল কে পাঠাইছে? আসমান থেকে আইডল কে পাঠাইছে? তো আপনি কোন নেতারে ধরলেন? আপনি কোন নেতার টি শার্ট পরেন? কোন নেতার কোডি পরলেন? আপনি কোন নায়কের আদর্শ মাইনা চুলের কাটিং দিলেন? এটাই তো দেখার বিষয়। কথা কয় ঠিক না বেটে? আল্লাহ আপনারে ডাক ডাক হইল আসমান থেকে যেটা পাঠাইছি আর ফাত্তাবিউন করো, আর তুমি দর্শক আরে যেই নেতা নামাজ পড়ে না এক ওয়াক্ত গান্দা টানে দশ ওয়াক্ত। আরে কথা বল না কেন? এমন নেতা সম্পর্কে আমার ধারণা আছে, নেতা থাকলে don't mind please. এমন নেতা সম্পর্কে আমি জানি যেই নেতা নির্বাচনের আগে জোহরের নামাজ একদিনে পড়ে চারবার। জোরে কোন কয়বার? এখানে নামাজ পড়ে ওযু আছে কিনা না আছে ওটা পড়ে। এই ভাই, এই মোবাইল ওয়ালা কই উঠতেছেন আপনি? আরে ডাক দেন, আরে ডাক দেন। হ্যাঁ, কি হয়েছে? লুঙ্গি ভিজা গেছে? তাকবীর দেখিল লিগে এটা কথা কইতাছে, হ্যাঁ তাকবীর দিতেছে। আল্লাহু আকবার কোন এবার। লুঙ্গি ভিজলো কা নিচে ভেজা নাকি? হ্যাঁ ভেজা। আরে কষ্ট করতেছেন গো, কি এর সিয়ার দিছেন? আমরা নিচে বইতাম এক লগে সব জগা খিচুড়ি দিয়ে একবারে। তো যাই হোক, আপনারা মনে করেন না যে আমগো খুব বেশি জ্ঞান হয়ে গেছে গেলে আপনাকে মাথার উপরে উঠছি, মানে এক ঘন্টা, তারপরে তো আপনারাও জেনে আমরাও নেই, মানে কিছুক্ষণের লিগে আনছে কোত্থেকে উইরাইয়া জুইরা বইছি। তো আসলেও এগুলা তো আমাদের ব্যক্তিগত কোনো ক্রেডিট না, এগুলা হচ্ছে কোরআনের সাথে হাদিসের সাথে ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখার কারণে, সুন্নত মানার কারণে এই সম্মান। কথা কয় ঠিক কিনা? দুনিয়াতে যারাই সম্মানিত হয়েছে কোরআনের সাথে যারা লেগে থাকছে, আর তারাই অসম্মানিত হয়েছে কোরআনের যারা বিরোধিতা করছে। কথা কয় ঠিক না বেঠিক? আমরা বিরোধিতার কাজে নাই, আমরা কোরআনের পক্ষের লোক ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, আমি বলতেছিলাম আসমান থেকে নেতা কে পাঠাইলো?
আমি সিলেটের এক প্রোগ্রামের এক মিনিটের একটা কারগুজারি বলি। যেমন আমাদের দেশের ইলেকশন আইলেই দেখবেন রাস্তার মোড়ে মোড়ে স্লোগানে মুখরিত হয়ে যায়, আমার নেতার চরিত্র। আরে বাপ রে বাপ, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় দশ ওয়াক্ত, বিড়ি টানে নয় ওয়াক্ত। কথা কন না ঠিক নি? মানে নেতার শরীর দিয়া ফাটা ছাগলের গন্ধ, নামাজ তো পড়েই না, গোসল দেয় না, নির্বাচনের লোভে গোসলই দেয় না নয় মাস ধরে বেড়ায়। কিন্তু হ্যার চরিত্র ফুলের মতো। এই জরুনের মানুষ, বুকে হাত দিয়ে আজকে সত্য একটা কথা আওয়াজ দিয়ে বলেন তো ভাই, বাংলাদেশের যত নেতা ক্যান্ডিডেট হয় ইলেকশনে, সব নেতার চরিত্র কি ফুলের মতো পবিত্র নেই? না চরিত্র ভেজাল আছে? তিনজনে কয় আছে, আর যারা কথা কয় না এটা এই গ্রুপের লোক। আরে কথা কন, নেতাদের চরিত্রে ভেজাল আছে না নাই? তবে এই কথা যদি কারো গায়ে লাগে ভাববেন যে ওর ভিতরে ঝামেলা আছে। কথা কন না। নেতা ভালো মন্দ সব আছে, আমগো হুজুরদের মধ্যে যেমন ভালো মন্দ আছে, ওই পুলিশ প্রশাসন বলেন ওদের মধ্যে দেখবেন অনেক পুলিশ আছে সামনে কোটি টাকা পড়ে থাকলে এক টাকা বেড়ায় ঘুষ খাইব না। আবার এমনও পুলিশ আছে ফিকা ফলারের টাইম না দইরা নামাইয়া টাকা নাই অর্ধেক বিড়ি খাইতে। কথা কন না। তার মানে এই সব জায়গায় ডাক্তারদের ভিতরে এক নাম্বার দুই নাম্বার অভাব নাই। আপনার বাপ মানে মনে করেন যে আইসিইউতে ভর্তি, মরে রয়েছে কালকের আগের দিন, এই বেটা যতদিন আইসিইউতে রাখবো তত বিল উড়ায় খালি বিল নিব। আবার এমনও ডাক্তার আছে নিজের বাপের টাকা খরচ করে রোগীর চিকিৎসা করে রোগী ভালো করতেছে। তার মানে নেগেটিভ পজিটিভ দুই জায়গায়। আমার এই কথা যদি কারো খারাপ লাগে, হে আমার লগে বয়ানের পরে পার্সোনালি দেখা করে এক হাজার টাকা আমারে বকশিস দিবেন। যদি কোন কেন? কারণ আপনার খারাপ লাগছে। খারাপ লাগছে মানে এই রোগ আপনার ভিতরে আছে, অন্য কোনো মৌলবী এই রোগ ধরে নাই। এর লিগে আমি যেহেতু ধরছি, মানে এই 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 রোগ ধরার ভিজিট পাঁচশো এক হাজার বাড়ায় দেওয়া লাগবে। কথা কন না ঠিক নেই? তার মানে এমন যেমন কথা বলতেছিলাম, আমি সিলেটে গিয়ে জিগাইছি, ভাই এই চরিত্র আপনাদের এলাকায় আসেনি? কয় হুজুর আসছে, মানে আবার জিগাইতেছে। ওরা আমার কয় হুজুর আমগো এলাকার নেতার একটু কারগুজারি বলি, আমি বলেন আমগো এলাকার যেই নেতা, এই নেতা টয়লেট খাইছে তিনটা। রে ভাই কি খাইছে? টয়লেট কেমনে খায়? টয়লেট মানুষ আবার টয়লেট খায়? কয় হুজুর খাইছে। তো কেমনে? কয় হুজুর আমগো এলাকার যেই নেতা, ওই নেতার নামে উপরের মহল থেকে টাকা আইছে, তিন জায়গায় তিনটা টয়লেট হইব, একটা মাদ্রাসা হইব, আর একটা কবরস্থানে, আর একটা হইলো মসজিদে, মানে তিন জায়গায় তিনটা টয়লেট হওয়ার কথা। যেই নেতা টাকা পাইছে, মানে আল্লাহ বিল্লাহ করে এই একটা টাকা দিয়ে কোনো জায়গায় টয়লেট নির্মাণ করে নাই, তিন টয়লেটের টাকা নেতা একলা মাইরা গেছে। এবার বলেন যেই নেতা মসজিদ মাদ্রাসা কবরস্থানের টয়লেটের টাকা মাইরা খায়, ও তো টয়লেট খাওয়া নেতা।
আরে কথা কন না কেন? কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই নেতাও ইলেকশনে দাঁড়ায় গেলে পাবলিকের স্লোগান একটাই, নেতার চরিত্র কি এর মতো, কিন্তু খাইছে টয়লে। কথা কন না। কত ব্রিজ কালভার্টে রডের বদলে বাঁশ ঢুকায় থুইল, নেতার চরিত্র ফুলের মতো। করোনা ভাইরাসের সময় মানুষ ঘরবন্দি, ঘর থেকে বেরোইতে পারে না। এখন আমি ডাউলা হে, জাউলা হে, বোতলা হে, চিনি আহে, তিয়ালা হে, কিচ্ছু দেয় না, বেড়ারা সব বিক্রি কইরা এগুলা দিয়ে ফান দিবে, মানে রাস্তায় ফুড়ানি মারে, এখন চরিত্র বলে আবার ফুলের মতো। আরে কথা কন না কেন? আরে ভাই, আমি কথাগুলা বলার পিছনের কারণ আছে। জরুনের মানুষ, তুমি জানো না, আল্লাহর নবী বলেন, আপনার যে তিন বছরের বাচ্চা আছে, পাঁচ বছরের বাচ্চা, ঘর থেকে বের হয়ে যাওয়ার পর মায়ে যখন ধরতে নেয়, বাচ্চায় ধরা দেয় না, খালি বাচ্চায় দৌড়ায়, মা পিছনে পিছনে দৌড়ায়, তুই ধরা দেস না গিল্লিগা। লাস্টে যখন বলে ধরা না দেওয়ার পরে বলে, তুই যদি ধরা দেস তোর একটা চিপস কিনা দিব। সন্তান চিপসের লোভে পড়ে মায়ের কাছে আওয়ার পরে চিপস তো কিনা দেয়ই না, বরং ঠাস করে একটা সোয়ার মায়ের ডাক দেখায়, তোরা ধরতে এত দেরি হইল কে? কথা কন না। বিষয়টা হাস্যকর হলেও কত কঠিন হবে কিয়ামতের ময়দানে এই ছোট মিস্টেকের কারণে, আপনি জানেন না। আল্লাহর নবী বলেন, নিজের নাবালক বাচ্চার সাথেও কেউ যদি এতটুক মিথ্যা, এতটুক প্রতারণা করে, মানে চিপসের কথা কইছেন, মোবাইলের কথা কইছেন, অন্য সদাইয়ের কথা কইছেন, কিনা দেন নাই, আল্লাহর নবী বলেন এই মাকে আল্লাহ কিয়ামতের ময়দানে মিথ্যাবাদীর কাঠগড়ায় দাঁড় করায় দিবে। এই মায়ের আমলনামায় সন্তানের লগে এতটুক মিথ্যা বলার কারণে আমলনামায় কবিরা গুনাহ হবে। নাউজুবিল্লাহ জোরে কন না কেন? নিজের মা নিজের সন্তানের লগে এতটুক মিথ্যা কইলে যদি কবিরা গুনাহ হয়, যেই নেতার চরিত্রই ঠিক নাই, ওই নেতার নামে আপনি আমি বুঝা শূন্য মিথ্যা সাক্ষী দিলে আপনার আমার আমলনামায় কবিরা গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? তো আমি ধলেশ্বরী বাচ্চা থাকতে তো আমি এটা হতে দিব না যে আমার একজন শ্রোতা নিজের খায়া, নিজের পইরা, নিজের জবান দিয়া অন্য নেতার নামে সাক্ষী দিয়া নিজের আমলনামা জাহান্নামে নিয়ে যাবে। এটা তো কোনো ওলামায়ে কেরাম পাবলিককে হতে দিতে চায় না। এর জন্যই তো কোরআনের ময়দানে হক কথা বললে তাদের গায়ে লাগে, কথা কয় ঠিক না বেঠে? আমি তো চাইবো না যে আপনি মিথ্যা কথা বলে জাহান্নামে যান। আর নেতা ওইটা যেমনে করুক এমনে উঠুক গা, তার ডাহে বুঝবো। আমি আমার সত্য জবান দিয়া কেন তার নামে মিথ্যা মামলা, অর্থাৎ তার সত্যটাকে মিথ্যা বানায় কেন নিজের আমলনামায় গুনাহ লিখবো? এটা কখনো হতে দেওয়া যাবে? কেননা হিসাবটা যার, মানে আমলটা যার, হিসাবও দিতে হবে তার। সম্মানিত ভাই, তাহলে আরেকবার আওয়াজ করে বলেন, আসমান থেকে নেতা কে বাড়াইছে? আইডল কে বাড়াইছে? নায়ক কে বাড়াইছে? অনেক মুরব্বী আমাদের বাংলাদেশে আছে, আমার নবীর নাম কইতে জানে না। নবীর নাম জিগাইলে মানে এদিক সেদিক নাম কয়, হাসান হোসেনের নাম কয়, অমুকের নাম কয়, তমুকের নাম কয়। আফসোসের বিষয়, ওই মুরব্বীরিয়া জিগিয়া গিয়া জিগান যে ছবির নাম কয়টা জানো, নায়ক কয়টা শোনো, দেখবেন যে মান্নার থেকে শুরু করে জসিম নায়ক বাপ্পারা যেগুলা আছে, মানে পুরামুটি মোটামুটি এক ডজন নায়কের নাম বলে দিব। এই মুরব্বী নবী চেনে না, এই মুরব্বী কোরআন জানে না, অথচ এই মুরব্বী চাষটলে বয়া বয়া সারা বিকাল সিনেমা দেখা, ওই সিনেমার বিরহে বিরত বিরহিত হইয়া ওই জোর জোর করে চোখের পানি ছাইরা দেওয়ার মতো মুরব্বী আমাদের বাংলাদেশে কোনাবাড়ি এলাকায় আছে না নাই?
তুমি নবী চেনো না, কোরআন চেনো না, নামাজ জানো না, ওযু করতে শেখো নাই, তুমি সিনেমা দেখা চোখের পানি ছাড়ো, তুমি মনে করো এই চোখ জাহান্নামের আগুন থেকে হেফাজত হবে কেমনে ভাই, কেমনে? এটা তো বুঝতে হবে আগে যে তুমি করছো কি, আল্লাহ তোমারে পাঠাইছিল কোন কারণে। যুবক যারা আছে, আমি মনে করি এই এলাকার যুবক পোশাক পরিচ্ছদ যদি পড়তে হয় তুমি আমার নবীর মতো পোশাক পরবা। তোমার পোশাকটা বেদিনের মতো হবে কেন? খ্রিস্টানদের মতো তোমার পোশাক হবে কেন? তুমি খ্রিস্টানের মতো পোশাক পরবা, নবীর লগে জান্নাতে যাইবা, এটা তো হইতে পারে না। কথা কর ঠিক না বেঠে? যুবক, তুমি কারে আইডল মানতেছ? ঈদের দিনের অবস্থা আমাদের বাংলাদেশের যুব সমাজ দেখবেন পাঞ্জাবি পরছে আর একটা ফ্যান পরছে, যেই ফ্যানটা পরছে বেড়ার এই ফ্যানের দিকে তাকাইলে এই যে এ মানজার নিচ থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত খাবলা খাবলা নাই, সেরা। যেরকম কিরা সেরা। ওরে যদি জিগায়, এই বেড়া তোর বাপ মা এতই গরিব, তুই সেরা ফ্যান কিনছস? ডাক দগায় মৌলবি আপডেট হইতে পারলেন না। এই আপডেট কিতা? কয় হুজুর এই যে সেরা ফ্যান দেখতেছেন এটার দাম হইলো ছাব্বিশশো, আর ভালো যেগুলো ওটা বারোশো করে কম যায়। মানে কি ভালোটার দাম কম, সেরাটার দাম বেশি। কেন? সেরাটা কে পরে? এটা কি মুসা নবী পড়লো না আমগো ঈসা নবী পড়ছে না আমগো শেষ নবী না আবু বকরের ফ্যান? নাউজুবিল্লাহ। ডাক দকায় হুজুর কোন নবীর নাম সাহাবীর নাম কইতে পারবো না, কিন্তু এটা শাকিব খান পরে, শাকিব খান। যেরকম কোন খান? এই শাকিব খান দিয়ে সার্চ দেন, এই বেড়া হলো এই বেড়া, যেই বেড়া বিয়া না কইরা জায়গায় জায়গায় খালি ফোলাফান জন্ম দিয়ে বেড়াইতেছে। আরে কথা কন না কেন? আল্লাহ তো ডাক দেখায়, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কারে তুমি আদর্শবান নেতা মানতেছ? আরে কিয়ামতের ময়দানে আজকে যার পোশাক পরিচ্ছদ তুমি লালন করতেছ, যার আইডল তুমি মানতেছ, যার মতো লাইফ স্টাইল তুমি করতেছ, আল্লাহ তাক দেখায় কিয়ামতের ময়দানে তার লগে বেড়া তোর হাসর হবে। আমরা তো নবীর জামা পরি, নবীর আদর্শ মানি, হাসর যদি হয় আল্লাহ যেন নবীর সাথে করায়, কিন্তু তুমি খ্রিস্টানের আচরণ মাইনা নেইমারের গেঞ্জি গাই দিয়া, মেসির গেঞ্জি গাই দিয়া সারা শহর করতে পারো, নবীর টুপিটা মাথায় দিয়া মসজিদে যাইতে তোমার লজ্জা লাগে, তোমার মতো কপাল পরা দুনিয়াতে একটাও নাই। কথা কয় ঠিক না? তুমি কাকে মানো আদর্শবান নেতা? কাকে মানতেছো তুমি? আইডলের নাম ওটা নয়, নায়কের নাম ওটা নয়, নায়ক আইডল নেতার নাম নবী মুহাম্মাদুর। এই নেতাকে মানবে যারা, দুনিয়া আখিরাতের ময়দানে কামিয়াবি দিবে তারা, তারা কামিয়াবি হবে। কথা কার এটা? আর কামিয়াবি পাঁচ টাকার ফ্ল্যাট কিনে দেবো না গাজী শহর, গাজীপুর শহরে। কামিয়াবির নাম আল্লাহ পবিত্র কোরআনে তিরিশ পারা সূরা ফাজরের শেষের আয়াতে আল্লাহ বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার কইবেন না? সম্মানিত ভাই, শেষ দেখতে দেখতে সময় যাইতেছে গা, কিন্তু বয়ানের মধ্যে ঢুকতেই কষ্ট হইতেছে। আর একবার আওয়াজ করে আল্লাহু আকবার কোন তো, আর একবার জোরে কোন আল্লাহু আকবার। একটা হাদিস তেলাওয়াত করছিলাম, বিস্তারিত তো যাব না, শুধু হাদিসটা এতটুকু বলি। আনাস থেকে বর্ণিত যে আনাস নবীর দশ বছরের খাদেম। আনাস বলেন, গাজীপুরের মানুষ ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হইবার পারবো না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে, মা বাবা সন্তান সন্ততির চাইতেও আমার নবীকে বেশি ভালো না বাসবা। বলেন তো ভাই, নিজের জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি?
কয় না। যারা কইলেন না, আল্লাহর কসম তারা পূর্ণ ইমানদার না। স্পষ্ট কথা, বোঝেন আবার? যারা কইছেন যে জীবনের চাইতে নবীরে বেশি ভালোবাসি না, আল্লাহর কসম করে বলি তারা পূর্ণ ইমানদার। এবার না আওয়াজ দেন, তারা পূর্ণ ইমানদার। হযরত ওমর রে আল্লাহর নবী জিজ্ঞাসা, ওমর আমারে কতটুকু ভালোবাসো কও দিহি। ওমর ডাক কয়, হুজুর জায়গা জমি ঘর বাড়ি যা আছে এভরিথিং এভরিথিং সবকিছুর চাইতে আপনারে বেশি ভালোবাসি। আল্লাহর নবী ডাক দা কয়, ওমর এখনো পূর্ণ ইমানদার হও নাই। ওমর চিন্তা করলো আমি কই নাই কোনটা, লাস্টে ভাইবা দেখ আমি এখনো বলি নাই যে হুজুর মিস্টেক হয়েছে, এটা আমি বলতে ভুলে গেছি, সব কিছুর চাইতে না আমি আমার ওমরের জীবনের চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আল্লাহর নবী ডাক দা কয়, ওমর এই সাক্ষী যারা দিবে তাদের জন্য তুমি সাক্ষী হও, তারা পূর্ণ ইমানদারে রূপান্তরিত। তাহলে আবার বলেন, জীবনের চাইতে নবীরে বেশি ভালোবাসি তো? জোরে বলেন। বিস্তারিত অনেক আলোচনা ছিল, লম্বা যাওয়ার সুযোগ নাই, কিন্তু আমি জাস্ট এতটুকু বলবো যে নবীরে ভালোবাসবেন কেন? পৃথিবীতে যত মাখলুকাত আল্লাহ বানাইছে সব মাখলুকাতের হিসাব নাই, ওনলি ওয়ান দুইটা মাখলুকের জন্য হিসাব এবং জান্নাত জাহান্নাম, একটা হলো জিন আর একটা হলো ইনসান। সূরা জারিয়ার ছাপ্পান্ন নম্বর আয়াতের বর্ণনা। হিসাবও দিবে তারা দুই শ্রেণীর জন্য জান্নাত জাহান্নাম, একটা হলো জিন আর একটা হলো ইনসান। এখানে আমরা যারা বই রইছি আমরা হইলো ইনসান। আমরা কি? আমরা কি জিন না ইনসান? যারা কথা কন না এরা কি জিন? আমরা কি? মানে মানুষ। মানুষের জন্য হিসাব নিকাশ, মানুষের জন্য জান্নাত জাহান্নাম। জিনের জন্য হিসাব নিকাশ, জিনের জন্য জান্নাত জাহান্নাম। আর যা কিছু দেখতেছেন তাদের কোনো হিসাব নিকাশ জান্নাত জাহান্নামের ব্যবস্থা নাই। কিন্তু কিতাবের বর্ণনায় নবীর মহব্বতের ব্যাপারে একটা আলোচনা আসছে। মসজিদে নববীতে যারা গেছেন, মদিনার মসজিদ আল্লাহ নবীর হাতের মসজিদ, মসজিদে নববী যখন মক্কা থেকে মদিনায় হিজরতের পর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীটা শুরু করেন, একবারে মসজিদে নববীর প্রাথমিক পর্যায়ের মসজিদ, আল্লাহর নবী যখন সাহাবায়ে কেরামের সামনে খুতবা দিত, নবী এখন তো আমাদের মসজিদের ভিতরে মেম্বার আছে, মেম্বারে বসে বসে ওলামায়ে কেরাম খুতবা দেয়। নবীর জামানায় মেম্বার ছিল না। আল্লাহর নবী একটা মরা খেজুর গাছের লগে হেলান দিয়া দাঁড়ায়া প্রতিনিয়ত খুতবা পড়তো। একবার সুবহানাল্লাহ কন। আমি শুধু মহব্বতের নজিরটা আপনাদেরকে একটু বোঝাবো, কেননা বিস্তারিত বলার সময় নাই। যে আল্লাহর নবী মসজিদে নববীতে একটা মরা খেজুর গাছের লগে হেলান দিয়া দাঁড়ায় রেগুলার খুতবা পড়তেন। এখন সমস্ত, আমি মনে করি সমস্ত নিয়ম ভেঙে আল্লাহ রাব্বুল আলামিন এইখানে এমন একটা আলোচনা উপস্থাপন করছে।